চাচা একটু দাঁড়ান, গাইডাল যাবেন? গাইডাল? আমার একটু ছাগলটা একটু, আচ্ছা আমি ছাগলটা পাঠাই, পরে কথা কইতে একটু দাঁড়ান।
আমি মানুষ নাই।
না মানুষ না, একটু ছাগলটা নিয়ে গাইডাল যাইতে পারবেন?
যাইতে আমি মানুষ নাই।
না মানুষ তো নাই, আমি একাই। কত দিতে হইব গাইডাল গেলে?
50 টাকা লাগবো।
50 টাকা ধরেন, নিয়ে যান। এই আপনার কি পা নাই?
না, আমার পাও নাই।
I high রে, আচ্ছা নেন উড়ান। আপনি যে গাইডাল বাঁচতেন কারণ আমি ঢাকা পাঠাইম তো। আপনার মোবাইল নাই?
না, আমার মোবাইল নাই।
মোবাইলও নাই?
মোবাইলও নাই।
ঠিক আছে যান, দাঁড়ান গা, সমস্যা নাই। না আমার তো লোক নাই, আমার তো মোটর সাইকেল। আমি যান একটু পরে আইতাছি। সমস্যা নাই, যান। গাড়ি ভালো আছে, গাড়িতে তো নেওয়া যাবো না। চাচা আপনি কি মনে হয় যে এই লোকে ছাগল ঠিকঠাক লিয়ে যাবো না বাড়িতে নিবো গা?
লগে যাও, এইটার কোনো লিমিট আছে বেটা?
হ্যাঁ, এই লোকের তো পা নাই।
পা নাই, তুমি যাও যাও।
এই লোকের যে ছাগলটা যে দিলাম, এই লোকে কি ছাগল ঠিকঠাক মতো লয়ে যাবো না বাড়িতে লয়ে যাবো গা?
আমার
হ্যাঁ আমার ছাগল ফাঁসিতে যাইতাম। ঠিক আছে, তাহলে কাউকে এই দুনিয়াত কাউকে বিশ্বাস করা যায় না, আমরা মূলত যাইতে হবে। সময় অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে। চাচা কিন্তু আমাদেরকে খোঁজাখুঁজি করতেছে, একটু জুম করে চাচাকে একটু দেখাও। আর চাচা যদি 1 ঘন্টা পর্যন্ত আমাদের জন্য ওয়েট করে, চাচার জন্য আছে বিশাল সারপ্রাইজ। একটু আগায় দেখাও। আর আমরা হচ্ছে একটা বাসের চিপার মধ্যে এতক্ষণ ছিলাম, যেন কিনা চাচা আমাদেরকে খুঁজে না পায়। এই যে চাচা কিন্তু আমাদেরকে খোঁজাখুঁজি করতেছে। আল্লাহ, 1 ঘন্টা চাচা থাকবে কিনা তাও জানি না। তো হচ্ছে চেষ্টা করবো যেন 1 ঘন্টা থাকে। মানে আমরা কিছুই বলবো না, র্যান্ডম, আমরা কেউ কিছু বলি না, চাচারে পাঠাইছি জাস্ট। আমরা বলছিলাম, সে কিন্তু অনেক খোঁজাখুঁজি করতেছে। তাহলে অপেক্ষা করুন, অলরেডি আধা ঘন্টা প্লাস হয়ে যাইতেছে। তো আমরা 1 ঘন্টা দেখবো, আরো আধা ঘন্টা দেখার পালা। চাচা যে অপেক্ষা করতেছে, এই ভাই হচ্ছে সাক্ষী। ভাই কতক্ষণ ধরে ওয়েট করতেছে?
ভাই এই যে 1-1.5 ঘন্টার উপরে হয়ে গেছে গা।
1.5 ঘন্টা হয় নাই ভাই, অলরেডি হচ্ছে না না 1 ঘন্টার কাছাকাছি হয়েছে, বাট 1 ঘন্টা না, এই 40-45 মিনিটের মতো হয়েছে।
জি জি, 1 ঘন্টা, 1 ঘন্টা কাছাকাছি হয়েছে। জি জি
আর অতক্ষণ ধরেই আমরা খোঁজাখুঁজি করতেছে।
জি জি জি, অনেক মানে খোঁজাখুঁজি করতেছে।
আচ্ছা আচ্ছা, একটু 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 জুম করে দেখাও চাচারে। আর এদিক দিয়ে দেখা যাবো না। আচ্ছা আচ্ছা, একটু দেখা ভাই, ভাই একটু একটু সাইড দেন না, একটু সাইড দাও। এই যে চাচা হচ্ছে খোঁজাখুঁজি করতেছে, একটু জুম দাও, একটু একটু জুম দাও চাচারে। এই যে চাচা হচ্ছে খোঁজাখুঁজি করতেছে, এদিকে আসো, আমাদেরকে দেখে ফেলবে। তো এদিকে ক্যামেরা ঘুরাও, ক্যামেরা ঘুরাও। তো আমরা হচ্ছে 1 ঘন্টা, তো আপনারা একটু ওয়েট করেন ধৈর্য সহকারে। আমরা হচ্ছে ওই লোকটা কি বইলে দেখে নাল্লাই জানে। ভাই, এ বড় ভাই বললেন না কিছু? হ্যাঁ একদম বললেন না।
চুপ চুপ।
চিন্তা করেন ধৈর্য কত প্রকার ও কি কি। চাচা হচ্ছে আমাদের জন্য 59 মিনিট অপেক্ষা করে ফেলছে। তো চাচা অলরেডি উইনার বলাই যায়। চলো তাহলে আমরা একটু যাই চাচার কাছে। চাচা কিন্তু সত্যি সত্যি উইনার। তো আসো চাচা। কি
বড়ি দাম না রে, বড়ি কষ্ট না, ধরে রাখছি
হ্যাঁ কি কষ্ট লাগছে আপনার? কতক্ষণ অপেক্ষা করছেন?
1 ঘন্টা, 1 ঘন্টা হয়েছে।
1 ঘন্টা প্লাস হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এই ছাগল নিয়ে আপনি 1 ঘন্টা লাগাতেই অপেক্ষা করছেন, কিন্তু কষ্ট লাগছে না তো আপনার?
না কষ্ট নাই,
মনে কোনো বদ্ধ দিবেন না তো আমার আবার?
না বদ্ধ দিতাম রে।
আচ্ছা দেন তাহলে ছাগল নিয়ে চলে যায় নাকি?
আচ্ছা চলে যাও, যাও, ভাড়া দিয়ে যাও,
হ্যাঁ ভাড়া দিতে হবে না আপনার?
অনেকক্ষণ যে ওয়েট করাইছি, এটার জন্য বাড়তি ভাড়া দিতে হবে না?
না বাড়তি জুতো লাগে আইতা আমরা দরকার নাই।
আচ্ছা, আপনার পাটা কিভাবে হারাইছিলেন
এই যে অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্টে? সত্যি কথা বলতে জানেন কি, এই আমি চাইছিলাম যে আপনার ধৈর্য পরীক্ষা করতাম, এখন আপনি এই ধৈর্য পরীক্ষায় উইনার হয়ে গেছেন। এই শুনেন, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে ছাগল, এই চাচার একটু বুঝাই দেন তো ভাই।
আপনি নিয়ে যাবেন, আমরা যাবো ছাগল। যান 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 যান।
উইনার। এই শুনেন না, চাচা এই ছাগল পাইছে, ঠিক আছে, সে ধৈর্য পরীক্ষায় উইনার হয়ে গেছে।
ঠিক আছে, নিন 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 নিন। ঠিক আছে, যান কাকা, যান গিয়া,
চাচা ছাগল আপনার, ঠিক আছে, আপনি খুশি তো?
যান গিয়া, আমরা যান গিয়া, যান গিয়া।
হ্যাঁ খুশি, আপনি খুশি হয়েছেন, আমি খুশি।
আপনি কতটুকু খুশি?
বাবা বাবা ভালো খুশি।
আপনি কিন্তু এটা, আপনি কিন্তু সৎ মানুষ, এই কারণে কিন্তু এটা পাইছেন আপনি,
পাইছেন?
হ্যাঁ
বুঝছেন? আপনি একজন সৎ মানুষ, আপনি তো পারলে নিয়েও যাইতে পারতো।
হ্যাঁ,
ওনারা দিয়ে ছাগলটা পাঠাইছি কাটা বাড়িতে, 1 ঘন্টা লাতে ওয়েট করছে, যায় নাই।
না বাবা,
তাহলে ওনাকে ছাগলটা আপনার।
না বাবা, আমার তো এত অভ্যাস নাই, না যেতে গিয়ে।
আপনি তো পারলে তো নিয়ে যেতেন, যান
না না না, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ
নাই কেন?
আচ্ছা আচ্ছা,
না
যান না কেন কথা কইন।
জান না কেন?
যাই না, আমি তো পরের জিনিস আমি খাইতাম শিখান না,
আপনি যান নাই,
যাক যাক যাক, ধন্যবাদ ধন্যবাদ।
বুঝেন না।
তাহলে এই চাচা পাইতেই পারে এই ছাগল।
আলহামদুলিল্লাহ,
ঠিক আছে, তাহলে কেমন হইলো?
যান
ঠিক আছে তো না?
ভালো হইলো, ভালো হইলো ভাই।
ভালো ভালো। যান যান যান।
চাচা হচ্ছে 1 ঘন্টা প্লাস অপেক্ষা করছে, যার কারণে ছাগলটা আপনার। যান চাচা, চাচা ভালো করে পাইলেন।
গরিব মানুষ পায়ে গেছে, এটা পালবেন
হ্যাঁ, আর হচ্ছে এই যে দেখেন, এই ছাগল যে কিনা হয়েছে এটা রসিদটা, বুঝছেন? কারণ কেউ আপনার আটকাইলে বা
যে সমস্যা।
হ্যাঁ
বললে এই যে এই রসিদটা দিবেন, ধরেন এটা আপনার।
ছাগল এটা আপনারা যান,
ঠিক আছে, ছাগল এদিকে আসো। ঠিক আছে চাচা, যান তাইলে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা বাবা ঠিক আছে।
যাও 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 যাও, ছাগল নিয়ে বাদ যাও।
বেটা এক ট্যাং নাই।
এক পা নাই চাচার। চাচার একটু দেখাও ভালো করে। এদিকে আসো রবিন, কাছে আসো। চাচা উঠেন। এই ছাগলটা ভাই একটু ধরে দেন না, ছাগলটা একটু ধরে দেন। আপনি আগে উঠেন,
তুমি ওটা, তুমি ওটা, তুমি ওটা
তুমি ওঠো, তুমি ওঠো,
উঠেন।
হিন্দে দে দে, হিন্দে, হ্যাঁ এই সাইডটা দে।
যাও, এই ছাগল বাড়লে বাড়ি যাও।
ঠিক আছে, বাড়ি যান চাচা। ভাড়া তো দিলাম না চাচারা, চাচা ভাড়া কত দিতাম?
বাবা ওই 50 টাকা দিয়ে দেবো আমি।
ঠিক আছে, মানুষজন অনেক দরকার হয়ে গেছেন। ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ চাচা, তাহলে যান।
যাও যাও, যাও, বাড়ি যাও।
হ্যাঁ, হাতটা মিলাই
আচ্ছা বাবা যাইছে, আসসালামু
এটা বিক্রি করে না, এটাতে বাড়াইবা।
যান।
এনে ফালবা, তুমি বেচছো না।
এটাতে বাড়ায় না, এটা হচ্ছে মহিলা ছাগল, অনেকগুলো বাচ্চা দিবে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি ধরবেন, আমি এটা খাওয়াইয়া পারাই বড় হলুম।
ঠিক আছে, আল্লাহ ভরসা। ঠিক আছে ভাইজান,
আপনি তো।
যাও।
1 ঘন্টা প্লাস অপেক্ষা করছে চাচা। আল্লাহ হাফেজ।